আগে যেত না, আগে যেত না।
সামনে থেকে
হ্যালো ভিউয়ার্স, কুকুর প্রতিরোধে সিলেট নগরীতে কুকুরদের ভ্যাকসিন প্রদান করা হয়েছে। বিভিন্ন নগর নগরীর বিভিন্ন স্থানে এই ভ্যাকসিন প্রদান করা হয়। এই যে দেখা যাচ্ছে একটি কুকুরকে ধরে ভ্যাকসিনের জন্য রাখা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই ভ্যাকসিন দেওয়া হবে।
ইনি ইনি না আছে না। এ এ কালার কুত্তা।
ধরো।
আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটি সংগঠন থেকে বিভিন্ন সংগঠন কর্মীরা।
ওই যে দেখা উপরে।
লইয়া যা কাল্লু দুঃখ পাচ্ছ।
তোর আমি সুন্দর করে একটা ভিডিও করি করবার সিস্টেম দেখাই দেই। তোর ও জালে ভিতরে হারাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংগঠনের বিভিন্ন কর্মীরা এখানে একটি অফিসের ভিতরে গিয়ে কুকুরকে খুঁজতেছেন। আসলে ওনারা দেখতেছে যে ডাস্টবিনের ভিতর থেকে কুকুরদেরকে ধরে ভ্যাকসিন প্রদান করতেছেন। আমরা জানার চেষ্টা করব।
আমরা জানার চেষ্টা করবো ওনারা কোন সংগঠন থেকে এই ইয়েটা ইয়ে করছেন। আর এখানে যে একটা কুকুরকে হয়তো ধরা হয়েছে। ভাই আপনি সামনে থেকে ধরছেন ভাই। আচ্ছা ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কুকুরকে ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা একটা কুকুরকে ধরে এই ভ্যাকসিন প্রদান করতেছেন এই যে একটা সিরিজের মাধ্যমে। হুম
আপনার ছবি তুলেন।
হুম হুম
আচ্ছা দিদা ছাড়িও না, তুমি বাল ঢুকাচ্ছে, বাতাস এতটা থাকে এখানে, বাল বাতাস আছে। মালটা তো মাল আছে। দেখি দেখি দেখি
ভাই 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 একটু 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 সরি। ও ভাই ভাই ভাই, এই আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কুকুরকে ভ্যাকসিন প্রদান করা হচ্ছে।
বস আপনি এদিকে আসুন তো।
হুম, এখানে একজন ডাক্তার, হ্যাঁ একজন ডাক্তার আসছেন। হ্যাঁ ভাই,
আরে মালটা
আমরা এখন ওনাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ ভাই ভাই ভাই, এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে একটু একটু আপনারা যদি একটু বলতেন এখানে মানে কিসের পক্ষ থেকে এটা,
জি, এই কাজটা আপনাদের দীর্ঘ চোদ্দ সাল থেকে চলছে, ঠিক আছে? দুই হাজার দুই হাজার তেইশ সালের মধ্যে আপনার জলাতঙ্ক নির্মূল কর্মসূচি, এটা স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা, ঠিক আছে?
এটা এটা সংগঠনের নামটা কি আপনাদের?
সিডিসি।
ও ওইখান থেকে।
জি, কার্যক্রম চলবে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আর কি।
এটা কি কার্যক্রম চলবে? এটা কি শুধু সিলেটে নাকি অন্য ডিস্ট্রিক্টে আছে?
আরো ডিস্ট্রিক্টে আছে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ওকে।